আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন। আমরা বিং আ পাকিস্তানি, আমরা এটা দুঃখ ফিল করি যেন আমাদের নিজের ভাইদের সাথে যা ঘটেছিল এটা হওয়া অবশ্যই উচিত ছিল না।
বিপিএল মিউজিক ফেস্ট উপভোগ করতে এসেছেন পাকিস্তানের একজন নাগরিক এবং উনি কিন্তু, আমি অবাক হয়ে গেছি, উনি খুব সুন্দর করে বাংলায় কথা বলতে পারেন এবং সেই সাথে উনি বলছেন যে উনি একটি গান শোনাতে চান আমাদেরকে, একটু শুনতে চাই।
জি। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারে বার দেখি, দেখি বাংলার মুখ।
একজন পাকিস্তানি হয়েও যেভাবে আসলে বাংলা গানটা গাইলেন, সত্যি এটা আসলে অবাক করার মতো একটি ব্যাপার।
আসলে এই ভাষার জন্য বাংলাদেশি সন্তানরা নিজের প্রাণ হারিয়েছিলেন নিজের মাতৃভাষা রক্ষার জন্য, ওই সময়ে যে প্রাণ উৎসর্গ করেছিলেন। তো আমি আমরা বিং আ পাকিস্তানি, আমরা এটা দুঃখ ফিল করি যেন আমাদের নিজের ভাইদের সাথে যা ঘটেছিল এটা হওয়া অবশ্যই উচিত ছিল না। তো এই জন্য আমি বাংলা ভাষা শেখার উদ্দেশ্য আমার।
আচ্ছা, বাংলাদেশের কোন কোন জিনিসগুলো আপনার বেশি ভালো লাগে?
বাংলাদেশে আমাকে বিশেষ করে প্রাকৃতিক সৌন্দর্য দিক ক্ষেত্রে আমাকে কক্সবাজার অনেক ভালো লাগে। আর তারপর হচ্ছে সেন্ট মার্টিন, তারপর হচ্ছে খাবারের দিক ক্ষেত্রে আমাকে তিহারি কাচ্চি অনেক ভালো লাগে। আর মাছ যেহেতু বাংলাদেশের জাতীয় খাবার, তো আমি মাছও খাই, রুহি মাছ আমার অনেক ভালো লাগে।
আচ্ছা, পাকিস্তানের সাথে বাংলাদেশের কোন কোন পার্থক্যটা আসলে চোখে পড়লো এখানে এসে?
জি, পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে বেশ কিছু পার্থক্য নেই, কিন্তু এখানকার মানুষ একটু বেশি উত্তেজিত, খুবই তাড়াতাড়ি রাগ করে যায়। আর তারপর হচ্ছে এখানে ট্রাফিকের একটু সমস্যা আছে, ট্রাফিক নিয়ম কানুন মানুষ কম মেনে চলে। আর দ্বিতীয় জিনিসটা হচ্ছে বাংলাদেশের খাবার বেশিরভাগ মানুষ ভাত মাছ খায়, আর আমরা বেশিরভাগ রুটি খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদেশের শিল্প সংস্কৃতি তো দেখেছেন, আজকে আপনার দেশের তারকা রাহাত ফতেহ আলী এখানে এসেছেন পারফর্ম করার জন্য, কতটা এক্সাইটেড?
জি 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 আহ, আমার অনেক ভালো লাগছে যে আমাদের আমরা পাকিস্তানে কখনো আমাদের রাহাত ফতেহ আলী খানকে সরাসরি ওনাকে শ্রবণ করতে পারিনি। এটা বাংলাদেশে আসার যে সৌভাগ্য যে আম- আজকে আমি ওনাকে সরাসরি দেখব, শুনবো আর ওনার আহ, কণ্ঠ, ওনার আহ, মিষ্টি কণ্ঠে গান শুনবো।